হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো বাইন্যান্সের এই যে Moonbix, এই যে বটটা আছে, এই বটে আপনারা কাজ করবেন কিভাবে? অনেকে কিন্তু এই বটটা সম্পর্কে একটু কঠিন মনোভাব পোষণ করতেছেন যে আপনারা হচ্ছে এই বটটাতে কাজ করবেন কিভাবে, এখনও কিন্তু বিস্তারিত জানেন না। আমার দেখেন কিন্তু বাইন্যান্সের এই মুনবিক্সের যে পয়েন্ট আছে, এটা দেখেন কিন্তু আমার 18,000 হয়ে গেছে, আর আমার এই দিচ্ছে কার্ড দিচ্ছে মাত্র 6টা। হ্যাঁ, তো এটাতে হচ্ছে আপনারা কাজ করবেন কিভাবে এখন পর্যন্ত যারা জানেন না তাদের জন্য আমি মূলত ভিডিওটা করলাম। তো সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো যারা হচ্ছে এই মুনবিক্সে যারা কাজ করতেছেন, বিস্তারিত আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব কিভাবে আপনারা কাজ করবেন। তো প্রথমে একটা কথা বলবো যে প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে কিন্তু অনেক কিছু আপনারা মিস করবেন। তো আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের কাজে চলে আসি। এখানে দেখেন হোম, তো এটা হচ্ছে ফার্স্ট ইন্টারফেস এটা। তো এখানে আসার পরে দেখেন কিন্তু আমার এখানে আমার জাস্ট পয়েন্টটা দেখাচ্ছে যে আমি এত পয়েন্ট পাইছি। তো আমি এখন এই পয়েন্টটা কিভাবে বৃদ্ধি করব? তো এখন দেখেন এখানে দেখেন একটা আছে অপশন আছে প্লে গেম। তো এই প্লে গেম এটা খেলেও কিন্তু আমি চাইলেই কিন্তু আমার হচ্ছে এই যে মুনবিক্সের যে পয়েন্টস আছে এটা কিন্তু আমি বৃদ্ধি করতে পারি। তো এটা আপনারা খেলবেন কিভাবে, আমি চলুন আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিই। তো এই জন্য জাস্ট প্লে অপশনে এই যে দেখেন এখানে your items যে হচ্ছে ইয়ে আছে, কার্ড আছে, এই কার্ডের উপর কিন্তু নির্ভর করবে যে আপনি কয়বার খেলতে পারবেন। তো আমি প্লে গেম এটা ক্লিক করলাম। তো আমাদেরকে নির্দিষ্ট একটা সময় দিবে, এর মধ্যে কিন্তু আমাকে খেলতে হবে। তো এর মধ্যে কিছু শর্ত আছে, রুলস আছে। যেমন হচ্ছে দেখেন এই যে দেখেন আমি টান দিচ্ছি, হ্যাঁ, এই যে এরকম টান দিয়ে নিচের দিকে করে নিয়ে আসতে হবে। যে এখানে যে পাথর, এই যে কালো পাথর দেখতেছেন, এই পাথর যদি খায় তাহলে কিন্তু আমাদের ই হয়ে যাবে, কি যেন বলে, পয়েন্ট কিন্তু আমার কেটে যাবে। তো জাস্ট আপনারা জাস্ট এই যে এটা দেখা যাচ্ছে এটা টেনে ধরে নিচে নামাই নিয়ে আসতে হবে, বা আপনি একটা জাস্ট নক দিলে বা এরকম ক্লিক করলেই এটা নিচের দিকে নেমে চলে আসবে। তো আমি একটু বলবো যে একটু টান দিয়ে নিচের দিকে নিলে হবে কি আপনারা মনে করেন যে একটু ভালো হবে। তো আমি দেখেন কিন্তু একটা কিন্তু পাথর খেয়ে ফেলছি। তো পাথরটা খাওয়ার ফলে কিন্তু আমার পয়েন্ট কিন্তু কিছুটা কেটে গেছে। আহা, হয় না এটা। আচ্ছা যাই হোক, আমি আর পারবো না, এটা দেখেন শেষ হয়ে গেছে অলরেডি, পাথর নিয়ে আসতে লাভ নাই কারণ টাইম আউট হয়ে গেছে। তো ঠিক আপনারা এভাবে আপনারা হচ্ছে এইটা খেলবেন। তো জাস্ট হচ্ছে মানে এরকম টেনে নেবেন, দেখেন স্ক্রিনের পর দেখেন আমি এরকম টেনে নিচ্ছি, দেখেন লক্ষ্য করেন এরকম টেনে নেবেন, বা আপনারা জাস্ট এরকম জাস্ট ক্লিক করলেও হবে। তো আমি বলবো যে এরকম একটু টেনে নিলে ভালো হয়। যাই হোক, তো এখন যদি আপনারা প্লে এগেইনের উপর ক্লিক করেন তো আপনারা কিন্তু আবার খেলতে পারবেন। তো আমি বলবো যে না, আমি এখন খেলবো না, তো আপনারা খেলবেন। তো আমি এখন একটা ব্যাক বাটনে ক্লিক করবো, অথবা আপনারা যদি আবারও খেলতে চান প্লে এগেইন, তো আপনারা প্লে এগেইনটা করে নেবেন। তো আমি কি উচিত হবে খেলা আর একটা, যাই হোক ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, থাক আমি এটা খেলবো না আপাতত। তো সরি, আমার এটা বের হয়ে আসছে, একেবারে বের হয়ে আসছে, ডাবল ক্লিক লাগছে হয়তো বা। তো আমি আপনাদেরকে আবার দেখা দিচ্ছি। তো এরপরে হচ্ছে আপনারা কীভাবে কাজ করবেন সেটাও আমি আপনাদেরকে এখন দেখাই দিব, সমস্যা নাই। তো এখন হচ্ছে আমাদেরকে যে দেখেন লিডার বোর্ড আছে, এখানে লিডার বোর্ডটা কি? লিডার বোর্ড হচ্ছে যে আমরা এখন পর্যন্ত কে কত পয়েন্ট তৈরি করতে পারছি। দেখেন আমার জাস্ট মি দেখেন 18,000 প্লাস, হ্যাঁ। তো আর এদের দেখেন সব হচ্ছে লাখ লাখ হয়ে গেছে, 4 লাখ 5 লাখ 4 লাখ হয়ে গেছে। তো আমি তো এত হয় না। তো যাই হোক, এখন টাস্ক অপশন, এই যে এখানে দেখেন টাস্ক অপশন, টাস্ক নিচে টাস্ক অপশন। তো এখানে টাস্ক অপশন আছে দেখেন ডেইলি চেকিং, তো এটা বুঝে ক্লিক করেন, ডেইলি চেকিংয়ে আপনি 100 পয়েন্ট পাবেন। তারপর শেয়ার হচ্ছে ক্যাম্পিং your TG story, অর্থাৎ আপনার টেলিগ্রাম স্টোরিতে একটা স্টোরি দিতে বলবে, ওরাই সব দিয়ে দেবে, জাস্ট আপনাকে শুধু স্টোরিটা শেয়ার করতে হবে। তারপর subscribe Binance announcement TG channel, ওদের হচ্ছে যে চ্যানেলটা আছে টেলিগ্রামের, ওটাকে জাস্ট আপনাকে জয়েন করতে হবে, শেষ কাজ। এখান থেকে আপনাকে 500 Moonbix পয়েন্ট দিবে। আর হচ্ছে সাবস্ক্রাইব টেলিগ্রাম, হ্যাঁ এটা হচ্ছে ওদের আর একটা চ্যানেল, এটা হচ্ছে জাস্ট আপনারা ওখানে যাবেন, আপনারা ই করবেন, শেষ। অর্থাৎ ই করা বলতে আমি বোঝাচ্ছি যে ওদের হচ্ছে যে চ্যানেলটা আছে ওটা জাস্ট সাবস্ক্রাইব করবেন বা ওখানে জয়েন করবেন, শেষ। আর হচ্ছে বাইন্ড your হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্ট, বাইন্ড your হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্টটা কি, আপনাদের যাদের হচ্ছে ভেরিফাই করা নাই অ্যাকাউন্ট, মানে বাইন্যান্স, তো এটার উপর যদি আপনি ক্লিক করেন আপনার হচ্ছে কিন্তু বাইন্যান্সে যদি ভেরিফাই অ্যাকাউন্ট করা না থাকে তাহলে আপনাকে ভেরিফাই করতে বলবে, আর যদি ভেরিফাই করা থাকে তাহলে জাস্ট আপনারা এখান থেকে এই যে 10,000 যে কয়েনটা দিচ্ছে, পয়েন্ট দিচ্ছে, এই পয়েন্টটা আপনারা পেয়ে যাবেন। তো এখানে কিন্তু কাজ শেষ, আপাতত কাজ শেষ। তারপর হচ্ছে ফ্রেন্ডস, তো ফ্রেন্ডসের এখানে হচ্ছে যে আপনারা যাদেরকে ইনভাইট করবেন, ইনভাইটের জন্য আপনারা কিন্তু একটা পয়েন্ট পাবেন। তো আমি এখন পর্যন্ত মনে হয় এই যে 3721টা আই করছি, মানে আই করছি আর কি আমার মানে রেফারের জন্য। তো আপনারা চাইলে এটা করে নিতে পারেন। আর এখানে বাইন্যান্সের এই যে কাজগুলো আছে এগুলো আপাতত আপনাদের করার দরকার নেই, থাক, এটা আপাতত থাকবে, বুঝতে পারছেন? জাস্ট এভাবে আপনারা কাজটা করতে থাকেন। এখানে প্লে গেমটা আছে, প্লে গেমটা আপনারা জাস্ট কন্টিনিউ করতে থাকেন, তাইলে পরে আপনাদের হয়ে যাবে। আমি আরেকটা দেখা দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। তো এটা আমি মনে করছি ভালো হবে আর কি। তো আমি দেখেন আরেকটা দেখা দিচ্ছি, এটা টেনে নিচ্ছি, এটা দেখেন তুলে নিচ্ছি। তো এখন দেখেন পাথর চলে আসছে, পাথরটা থাকার কারণে কিন্তু একটু ঝামেলা। ওহো ওয়েট, আমি টেনে নিচ্ছি একটু, হ্যাঁ আপনারা এভাবে টেনে টেনে নেবেন। এটা কিন্তু একটু একটু জটিল মনে হতে পারে, কারণ যেহেতু ইয়ে আছে তো, পাথর আছে তো। তারপরে যে এখন কিন্তু আমার নেওয়ার মতো আর অবস্থা নাই, দেখছেন। তারপর আমি একটা নিছি, তো আমি আর নিব না, নিতে গেলে ওই হবে কি হয়ে যাবে আর কি, পাথর চলে আসবে, আমি আর নিব না, মানে আমি পারবো না, এই জন্য আমি নিব না, আমার ওই সাহসটা নাই এখন। যাই হোক, শেষ, খেলা শেষ, এখানে শেষ, টাইম আউট। তো আমি এখান থেকে বের হয়ে যাব। তো দেখেন এই যে উপরে দেখেন হচ্ছে অ্যারো চিহ্ন আছে, হ্যাঁ এই যে উপরে ডান দিকে বাম দিকে, এটার উপর ক্লিক করলে এখান থেকে আপনার বের হয়ে আসবেন। দেখেন আমার কিন্তু পয়েন্ট এখন বৃদ্ধি পাইছে, তো আগে যা ছিল এখন তার থেকে বেশি আছে। ঠিক আপনারা এভাবে আপনারা খেলে নেবেন। আর যারা যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে এখন পর্যন্ত জয়েন হয় নাই, বিস্তারিত সমস্ত কাজের আপডেট পাওয়ার জন্য আপনারা চাইলে পরে কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনারা কিন্তু অ্যাড হয়ে যাইতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।